সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, ইউনুস চাচার এখানে আছি আমরা। আজকে ইউনুস চাচা অনেক সুন্দর সুন্দর রঙের কিছু গাভী বাছুর আপনাদেরকে দেখাবেন। এগুলার দাম, বয়স, সেই সঙ্গে একটি আনুমানিক ওজনের ধারণা দিব দর্শক আপনাদেরকে, আর কেমন দামে বিক্রি করবেন সেই তথ্য নিয়ে আজকের ভিডিও। তো চলুন দর্শক, আমরা কথা বলি ইউনুস চাচার সঙ্গে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে।
তো আজকে কয়টা চাচা?
আজকে আছে 7টা।
সাতটা। সাতটা গাভী, সাতটা বাছুর। আচ্ছা, তো এই বাছুরগুলোর মধ্যে আপনার ষাঁড় কয়টা, বকনা কয়টা?
সাড়ে 3টা, বকনা 4টা।
ষাঁড় তিনটা, বকনা চারটা। তা আজকে আপনি বলেন তো, প্রতিদিন আপনি বলেন দাম আপনার সস্তা থাকে, আজকে কি কি কেমন দাম দিবেন?
বকনা মানে একদম
মাটি কাটা দাম না পানির দাম?
পানির দাম। এ দেখেন তার সাইওয়াল বাচ্চা,
আজকে সব সাইওয়াল বাচ্চা।
বাচ্চা দেখেন একদম বুলেট বাচ্চা, 1 নম্বর।
এটা এক নাম্বার, এটা এক নাম্বার। দর্শক দেখুন, 6 দাঁত বয়স, শিং মাথা তো সুন্দর।
6 দাঁত বস, শিং মাথা দেখো,
দুধ কেমন?
দুধ 1.5 কেজি পার পাবে।
1.5 কেজি পার পাবেন দুধ। এটা এক নাম্বার।
1 নম্বর। এটা ওজন মনে করো 2 মণ
আচ্ছা, আনুমানিক ওজনটা বলেন গাইটার। 2 মণ 80 কেজি।
80 কেজি হবে,
আচ্ছা, আপনি কেজিতে বলিয়েন।
80 কেজি।
80 কেজি, এটা এক নাম্বার।
দেখেন শিং মাথা বস,
আচ্ছা, 2 নাম্বার আমরা দেখি। এটা 2 নাম্বার। এটার গাইটার কয় দাঁত বয়স?
এটা 6 দাঁত বস,
6 দাঁত বয়স, 6 দাঁতের গাই, ডাবল ফ্রেম না?
একদম ডবল ফার্ম গরু,
প্রতিটা আপনার তো গরুগুলো সব ডাবল ফ্রেমেই থাকে।
সব ডবল ফার্ম গরু। শিং মাথা একদম বডি রং, বডি দেখেন চাম চোচা দেখেন, চামে একদম ঢিলা।
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, চামচটা একদম ঢিলা।
হ্যাঁ একদম সাইওয়াল বাচ্চা, বাচ্চা দেখেন
আচ্ছা, দুধ পাবে 1.5 কেজি।
হ্যাঁ 1.5 কেজি, এটা 2 মণ 80 কেজি।
আনুমানিক ওয়েট 2 মণ, এটাও 80 কেজি।
এই দেখেন বকনা বাচ্চা এটা।
আচ্ছা, এটা বকনা, 2 নাম্বারটা বকনা, 1 নাম্বার বকনা, 2 নম্বর বকনা পাইলাম।
হ্যাঁ
আচ্ছা, 3 নম্বরে আসেন। 3 নম্বর, এটাও একটা বকনা, সাইওয়াল বকনা। বাচ্চাটা কিন্তু সাইওয়াল বকনা, চমৎকার সাইওয়াল বকনা দেখতে পাচ্ছি আমরা। আর
এই দেখেন শিং মাথা আর বাচ্চা দেখেন, চোষটা দেখেন, নাভি চোষ সব একদম ওকে একদম।
হ্যাঁ, চোষটা খুব সুন্দর তো। ওকে, এটা 3 নাম্বার।
এটা 3 নম্বর, চাম চোষা একদম ঢিলা, 6 দাঁত বয়স এটা।
আচ্ছা, গাইটা কয় দাঁত? 6 দাঁত বয়স। আচ্ছা, আনুমানিক ওয়েট
মনে করো 75 কেজি।
75 কেজি। আমরা ওজনটাও জানাচ্ছি দর্শক আপনাদের সুবিধার জন্য। অনেকে ওজন জানতে চান যে আপনারা ওজন বলেন না, আজকে কিন্তু আমি ওজন কিন্তু বলে দিচ্ছি প্রত্যেকটা গাভীর। আচ্ছা, 4 নাম্বার, এটা 4, এটাও বকনা, কিন্তু বকনাটা তো অনেক বড়, মায়ের অর্ধেক চলে গেছে তো এখনই।
এটা বকনা বাচ্চা, একদম সাইওয়াল। হ্যাঁ সাইওয়াল বাচ্চা একদম,
সাইওয়াল বকনা,
একদম বাচ্চা একের বাচ্চা।
একের বাচ্চা।
এটা এক মাসের কাছাকাছি বয়স, এটা বড় হয়ে গেছে।
এক মাসের কাছাকাছি, অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, গাইটা কয় দাঁত?
এটা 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 6 দাঁত গাড়ি, চামচোচা দেখেন একদম পাতলা,
6 দাঁত গাই। চামড়াও তো পাতলা পাতলা, চচুরের রসুনের চোচার মতো,
যেটা ধরবে এটা বাড়তি হবে।
ওইটাই বাড়তি হবে। আচ্ছা, এটার ও আনুমানিক ওজন
অনুমানিক ওজন এটা মনে করো 2 মনের কাছাকাছি, 2 মন না হলে 75-78 কেজি হবে।
78 কেজি, 75 থেকে 78 কেজি। দর্শক, আমি কিন্তু ওজনগুলো আজকে জানিয়ে দিচ্ছি। এটা 4 নাম্বার, আমরা 5-এ যাব। এটা 5, 5 নাম্বার। দেখুন বাচ্চা, এটা কিন্তু ষাঁড় বাচ্চা,
একদম ষাঁড় বাচ্চা, একদম সাইওয়াল বাচ্চা,
সাইওয়াল জাতের ষাঁড় বাচ্চা,
হালকা বসের গরু।
হালকা বয়সের গরু। আর গাইটা
গাড়িটা 4 দাঁত বস,
4 দাঁত বয়স, গাইটা হচ্ছে 4 দাঁত বয়স। আনুমানিক ওজন এটা মনে হয় 70-এর নিচে হবে না?
অনুমানিক ওজন মনে এটা 70।
70, এটা 70 কেজি। আমরা কিন্তু ওজনও জানাচ্ছি আজকে দর্শক। দেখুন
সব কালারিং গরুর শিং মাথা সব ওকে।
1 2 5 নাম্বার, 6 নাম্বার, এটা 6,
এটা 6 নম্বর, একদম সাইওয়াল বাচ্চা দেখেন, একের কাতলা মাছের পোয়ান।
সাইওয়াল বাচ্চা, সাইওয়াল ষাঁড় বাচ্চা। যেরকম মায়ের রং, বাচ্চার রঙও কিন্তু সেম সেম।
খুব দাঁড়ি নাম্বার, 2 দাঁত গাড়িটা।
আর গাইটা কয় দাঁত? গাইটা 2 দাঁতের গাই, কেবল প্রথম বিয়ান তাহলে এটা না?
প্রথম বিয়ান
প্রথম বিয়ান। দুধ তো পাবেন 1.5 কেজি।
1.5 কেজি পাবেই,
আচ্ছা, 1.5 কেজি পাবেই। আচ্ছা, আনুমানিক ওয়েটটা
70 হইতে 72।
70 হতে 72। আর সর্বশেষ যে গরুটি, এটা চমৎকার গরু একদম দর্শক, টকটকা লাল, আর সাইওয়াল ষাঁড় বাচ্চা, সাইওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
লাল একদম সাইওয়াল একদম।
এটার বাচ্চাটার বয়স কি 1 মাস হয়েছে না হয়নি?
না, এক মাস হয় না।
হয়নি। আর গাইটা কয় দাঁত?
গাড়িটা 6 দাঁত,
6 দাঁত, 6 দাঁত গাই। ওজন আনুমানিক
ওজন অনুমানিক 75 কেজি পার হবে।
75 কেজি পার হবে। আমরা এই পাশ থেকেও দেখাইয়ে দিই, দেখাবো দর্শক। এই যে দেখুন নিখুঁত গরু।
একবার নিখুঁত গরু একদম, দুধ হবে
এটা তাহলে 6 নম্বর পাইলাম।
1.5 কেজি দুধ হবে।
আচ্ছা,
এটা 80 দরকার নাকি দুধ যদি ছেঁকতে চায় ছেঁকবে, ছেঁকে নিয়ে যাবে।
ছেঁকবে। এটা 6। আচ্ছা, 5, এটা 5, এটা 5 নাম্বার, চমৎকার।
ওটা 5,
এটা 4, না এটা 5, এটা 5, ওটা 6, এটা 5, এইটা 4, এটা 4, এটা 3, এটা 2 এবং এটা 1।
এটা 5।
আমরা দেখলাম 7টি গাভী বাছুর একসঙ্গে।
আকর্ষণীয় গাভী বাছুর দেখালাম ৭টি। এখন চাচার সঙ্গে আমরা কথা বলবো দাম বিষয় নিয়ে। দাম কেমন রেখেছেন চাচা? দাম কেমন রাখছেন?
দাম সস্তা, 62,500।
সস্তা, মাত্র 62,500।
500। সব কালারিং গরু, সব বাচ্চা ভালো, সব বড় বাচ্চা, রং বাচ্চা একদম সাইওয়াল বাচ্চা, রং শিং মাথা সব একদম ওকে, একদম একটা গাড়ি সাদা গরু আছে, তাও দুই দাঁত বস।
হ্যাঁ আচ্ছা, রঙও তো গরু খুব ভালো। আচ্ছা, তাও দুই দাঁত বয়স, জ্বালা গরু একদম।
এটা জ্বালা গরু একদম।
আচ্ছা, তাহলে দাম থাকলো 62,500।
500।
দামাদামির কোনো সুযোগ,
এটা আসবে, কিছু ছাড় দেওয়া যাবে কথা
কিছু ছাড় দেওয়া যাবে। আসবেন আপনারা, দেখে শুনে নেবেন, প্রয়োজনে দুধ মাপে নিবে নাকি?
দুধ আসে দেখে শুনে দুধ ছেঁকে নেবে।
আসে দুধ ছেঁকে নিবে 1.5 কেজি করে, মানে এভারেজ 1.5 কেজি।
হ্যাঁ, 1.5 কেজি, 1 কেজি, 1.25 কেজি, এবারে 1.5 কেজি করে হবে আর কি। খাওয়াইলে আমরা তো খাওয়াই না, আমরা তো অত ছেঁকি না, আমরা তো হাফ কেজি 3 পোয়া 1 কেজি করে ছেঁকি, আমরা বেশি ছেঁকি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভারেজ 1.5 কেজি। আচ্ছা আচ্ছা,
এলে যদি ছেঁকবে চান 1.5 কেজি, তাহলে মনে করো বাচ্চার দুধ পাবে না।
হুম হুম, বাচ্চা দুধ পাবে না।
আর যখন মনে করো খাওয়া ভালো দেবেন, বাচ্চাও দুধ পাবে, 1.5 কেজি দুধও পাবে।
হুম, 1.5 কেজি খাওয়া যখন ভালো দিবে, বাচ্চাও দুধ পাবে, 1.5 কেজি দুধও পাবে।
এই দেখেন বাচ্চা, এই বাচ্চা যদি দুধ না হয় তাহলে বাচ্চা দেখাইছেন একদম কাতলা বাচ্চা, এই বাচ্চা দেখেন।
এই যে বাচ্চা নাদুস নুদুস হয়েছে, দুধ পায় বিধায় তো।
হ্যাঁ,
তো আপনার যোগাযোগ নাম্বারটা চাচা?
01719 54 1727।
01719 54 1727, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। দাম দরের সেরকম সুযোগ নাই, হালকা সম্মানই করা যাবে নাকি?
হ্যাঁ,
তা দাম থাকলো 62,500।
500।
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব দর্শক, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করে নেবেন। ইউনুস চাচার এখানে আকর্ষণীয় ৭টি গাভী বাছুরের প্যাকেজ। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।